সর্বজনীন পেনশন ব্যবস্থার প্রত্যয় স্কিম থেকে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাহারের দাবিতে সর্বাত্মক কর্মবিরতিতে ৯ দিন ধরে অচল সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হলেও যেহেতু দাবি মানা হয়নি তাই আন্দোলন চলবে। তারা বলছেন, হঠাৎ করেই সরকার শিক্ষকদের মাঠে নামতে বাধ্য করেছে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আন্দোলনের শুরু। এক সপ্তাহের মধ্যে ছড়িয়ে পড়ে দেশের ৪০টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে। শিক্ষকদের সঙ্গে যুক্ত হন কর্মকর্তা কর্মচারীরা।
আমাদের এই কর্মবিরতি, আমাদের এই লাগাতার আন্দোলন চলবে।
শিক্ষকরা বলছেন, কোনো আলোচনা ছাড়াই বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুবিধা কেড়ে নেয়ার নজির বিশ্বে আর নেই।
বিদ্যমান পেনশন ব্যবস্থাকে বাতিল করে এই ধরনের একটা প্রাইভেট এবং যেটা অসার, অযুক্তিহীন এরকম একটি ব্যবস্থা মাঝখান থেকে একটি জেনারেশনের জন্য চালু করা, এই নজির সারা বিশ্বে নাই। মিস্টেকটাকে কারেকশন করবে, অ্যাকনলেজ করে এগিয়ে যাবে, সেটা একজন আধুনিক যুগোপযোগী নেতার কাছে আমাদের প্রত্যাশা।
প্রত্যয় স্কিম থেকে প্রত্যাহার সহ ৩ দফা দাবি মেনে নেওয়া না হলে আন্দোলন আরও বড় পরিসরে হওয়ার ঘোষণা শিক্ষকদের।
আমাদের কোনো প্রতিপক্ষ নয়, আমরা শুধু আমাদের ডিপ্রাইভেশনের জায়গাটাই সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং এই দাবির যৌক্তিকতা কিন্তু অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে। আপনি দেখবেন যে পেনশন কর্তৃপক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে তাদের প্রাথমিক যে স্কিম ছিল সেখান থেকে অনেকগুলো বিষয় কারেকশনের বিষয়গুলি সামনে চলে এসেছে।
বিশ্ববিদ্যালয়গুলোর এমন অচলাবস্থার জন্য সরকার ও মন্ত্রণালয়কে দায়ী করে শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর কোনো কর্মসূচি করতে চান না তারা। টানা আন্দোলনে একেবারে অচল অবস্থা দেশের ৪০টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের। সবগুলো রুমই তালাবদ্ধ, প্রশাসনিক এবং শ্রেণী কার্যক্রম পুরোপুরি বন্ধ, এক কথায় অচল অবস্থা। শিক্ষকরা যেমন অনড় রয়েছেন তাদের দাবিতে, একইভাবে শিক্ষকরা বলছেন খুব বড়সড় করে সরকারের পক্ষ থেকেও খুব একটা যে যোগাযোগ করা হচ্ছে তেমনটি নয়। এমন একটা অবস্থায় অসহায় হয়ে আছে শিক্ষার পরিবেশ এবং শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।